আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আমরা প্রায়ই দেখি যে মানুষ নিজেকে যেভাবে প্রেজেন্ট করে তার সাথে বাস্তবতার মিল থাকে না। আসলে এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন কেউ নিজেকে খুব শক্তিশালী মনে করে, তখন সে নিজেকে দুর্বল হিসেবে দেখায়, কারণ তার মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে যে সে যা পারে তা প্রমাণ করার দরকার নেই। আবার যারা নিজেকে দুর্বল মনে করে, তারা সবসময় নিজেকে শক্তিশালী হিসেবে প্রেজেন্ট করতে চায়। এটা তাদের নিজের অসুরক্ষা থেকে বাঁচার একটা কৌশল। একটা উদাহরণ দিই। একজন সফল ব্যবসায়ী প্রায়ই বলবে যে তার শুরুটা কত কঠিন ছিল, কত স্ট্রাগল করেছে। কিন্তু একজন নতুন ব্যবসায়ী সবসময় বলবে যে তার বিজনেস প্ল্যান কত পারফেক্ট, কত বড় বড় ইনভেস্টার আছে। এই বিষয়টা বুঝতে পারলে আমরা অনেক বেনিফিট পাব। প্রথমত, আমরা অন্যদের আচরণ থেকে তাদের মানসিকতা বুঝতে পারব। দ্বিতীয়ত, নিজেদের প্রেজেন্টেশন স্টাইল নিয়ে সচেতন হতে পারব। তবে মনে রাখতে হবে, এটা কোনো ইউনিভার্সাল রুল না। প্রত্যেক মানুষ আলাদা, তাদের আচরণের পেছনে ভিন্ন ভিন্ন কারণ থাকতে পারে। আমাদের উচিত কাউকে জাজ না করে তাদের বোঝার চেষ্টা করা। আজকের এই টপিক নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।